আজান সম্পর্কে কিছু কথা বলার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজান এটা হচ্ছে আরবি শব্দ। আজান এটা হচ্ছে আযানা ইউয়াজ্জিনু তাজিনান থেকে আজান অর্থ হচ্ছে এলান করা, ঘোষণা করে দেওয়া, এটাকে বলে যে আজান। শাব্দিক অর্থে, পারিভাষিক অর্থে আজান বলা হয় পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মানুষদেরকে আল্লাহর দিকে, তাওহীদের দিকে, একত্ববাদের দিকে, রিসালাতের দিকে আহ্বান করাকে বলে আজান। এই আজান এটা হচ্ছে ইসলামের নিদর্শন, ইসলামের শিআর। শিআর ইসলামের মধ্যে ইসলামের অনেকগুলো নিদর্শন আছে। কাবা শরীফ, আজান, মসজিদ, এভাবে মদিনা শরীফ, এগুলো হচ্ছে ইসলামের কি নিদর্শন। তার মধ্যে আজান যেটা আছে এটা হচ্ছে ইসলামের নিদর্শন। আজান এটা কখন থেকে চালু হয়েছে আমরা প্রত্যেকেই জানি। নামাজ ফরজ হয়েছিল মেরাজের রজনীতে। মেরাজ কখন সংঘটিত হয়েছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দশম বছর মেরাজ সংঘটিত হয়েছিল। মেরাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন্য করেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত পেরেশানি দূর করে দিয়েছিলেন এবং উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার স্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের উপর ফরজ করেছেন মেরাজের রজনীতে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের 3 বছর পূর্বে নামাজ ফরজ হয়েছে। তো হিজরতের আগ পর্যন্ত মুসলমানরা নামাজ পড়তো আজান ছাড়া। আজান ছাড়া মুসলমানরা নামাজ পড়তো। মুসলমান তখন কম ছিল, অল্প মুসলমান ছিল, যারা ছিল তারা আজান ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। এই আজান ফরজ হয়েছে হিজরতের পর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফির মুশরিকদের অত্যাচারে নিপীড়নে জর্জরিত হয়ে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন এই আজান চালু হয়েছে, আজানের সূচনা হয়েছে। আজানের সূচনা কিভাবে হয়েছে? সাহাবাই কেরামরা নামাজ পড়তেছে, দিন দিন ইসলামের পথে সাহাবাই কেরামরা আশ্রয় নিচ্ছেন, ইসলামের মুসলমানদের সংখ্যা বেড়ে চলছিল। তখন জামাতের সাথে নামাজ পড়ার ক্ষেত্রে অনেক সময় বিঘ্নতা ঘটতেছে, সবাই একসাথে আসতে পারতেছে না। তো এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাতে সাহাবাই কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন, বললেন এখন তো মুসলমানদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আমাদের জামাতের সাথে নামাজ পড়ার ক্ষেত্রে সবাই ঠিকমতো আসতে পারতেছে না, আমরা কিভাবে মানুষদেরকে ডাকলে একভাবে একসাথে এসে আমরা জামাতবদ্ধভাবে নামাজ আদায় করতে পারি। তখন সাহাবাই কেরামরা একজন এক এক ধরনের পরামর্শ দিলেন। একজন বললেন আমরা খ্রিস্টানদের মতো বাঁশি বাজিয়ে মানুষদেরকে ডাকবো। আরেকজন পরামর্শ দিল, আমরা ডোল বাজিয়ে মানুষদেরকে ডাকবো। আরেকজনে পরামর্শ দিল, আমরা আগুন যখন নামাজের টাইম হবে তখন আগুন জ্বালিয়ে দিব, মানুষেরা বুঝবে যে নামাজের টাইম হয়েছে। এইভাবে এক একজন এক একটা পরামর্শ দিয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকের পরামর্শকে প্রত্যাখ্যান করেছেন। কারণ আগুন জ্বালিয়ে দেওয়া এটা হচ্ছে মূর্তি পূজকদের সাথে সাদৃশ্য, বাঁশি বাজানো নাসারাদের খ্রিস্টানদের সাথে সাদৃশ্য, ডোল বাজানো ইহুদিদের সাথে সাদৃশ্য। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ফয়সালায় চূড়ান্ত কোনো সিদ্ধান্তের মধ্যে উপনীত হতে পারে নাই। তখন তাদের মজমা পরামর্শ ভেঙে গেছে, সবাই গিয়ে স্ব স্ব ঘরের মধ্যে শুয়ে পড়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একজন সাহাবী, যার নাম হচ্ছে যায়েদ বিন আব্দুর রাব্বিহি, আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি, সেই সাহাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই আজান শিক্ষা দিয়েছেন। কিভাবে? একজন মানুষ, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম মানুষের সুরত ধরে সেই স্বপ্ন দেখতেছেন, একজন মানুষ সে একটা মাইক নিয়ে হেঁটে চলে যাচ্ছেন। তখন আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি তিনি সেই ব্যক্তিকে বললেন, ভাই আপনি মাইক নিয়ে কোথায় যাচ্ছেন? আমাকে আপনার মাইকটা কি বিক্রি করবেন? আমার নামাজের জন্য, নামাজে ডাকার জন্য আপনার মাইকটা দরকার। তখন যেই মানুষকে সে স্বপ্ন দেখছেন সেটা তো মানুষ নয়, সেটা হচ্ছে মূলত জিবরাইল আলাইহিস সালাম। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এ আব্দুল্লাহ বিন যায়েদ, এখানে হচ্ছে অনেক সাহাবা ছিল মজমাতে, মজমাতে অনেক সাহাবা ছিল, কিন্তু স্বপ্ন দেখাচ্ছেন কাকে? আব্দুল্লাহ বিন যায়েদকে। এটার একটা ব্যাখ্যা করেছেন মুফাসসিরিন মুহাদ্দিসিন কেরামরা বলেন, এখানে বড় বড় সাহাবারা ছিল, তবুও আজানের সূচনা হচ্ছে একজন ছোট সাহাবা আব্দুল্লাহ বিন যায়েদের মাধ্যমে। কারণ হচ্ছে যখন মজমার মধ্যে ছিল এই আজানের বিষয়ে সবচেয়ে বেশি যে চিন্তিত ছিল সেই হচ্ছে আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি। অতএব প্রত্যেকটা বিষয়ের মধ্যে যেই ব্যক্তি যেই বিষয়ে বেশি চিন্তা করে, যেই ব্যক্তি মানুষের সেবা করার জন্য বেশি চিন্তা করে বা কোনো একটা ফয়সালা নিয়ে বেশি চিন্তা করে, তার মাধ্যমেই মূলত কাজ হয়ে থাকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ বিন যায়েদকে স্বপ্ন দেখিয়েছেন, একজন মানুষ মাইক নিয়ে হেঁটে যাচ্ছে, তিনি মাইকটা কিনতে চেয়েছেন। তখন সেই মানুষটা বলল, আমি কি তোমাকে এই মাইকের চেয়ে কিছু উত্তম বাক্য শিক্ষা দিব না, যেই বাক্যগুলোর মাধ্যমে তুমি মানুষকে নামাজের জন্য ডাকতে পারবে? তখন স্বপ্নের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহিকে আজানের শব্দগুলো শিক্ষা দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে সবগুলো শিক্ষা দিলেন। এখানে কিন্তু ফজরের আজান ছাড়া, ফজরের আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম যেটা আছে এই শব্দ ছাড়া সমস্ত শব্দগুলো শিক্ষা দিয়েছেন। আসসালাতু খায়রুম মিনান নাওম এটা চালু হয়েছে আরো পরে। তো শিক্ষা দেওয়ার পর ফজরে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছেন।
গিয়ে এই শব্দগুলো, স্বপ্নের কথা বললেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যে স্বপ্ন দেখেছো এটা হচ্ছে স্বপ্ন, সত্য স্বপ্ন, এটা হচ্ছে হক, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এবং জিবরাইল আলাইহিস সালাম তোমাকে পাঠিয়েছেন, তোমাকে শিক্ষা দিয়েছেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহিকে বললেন, তুমি গিয়ে আমার বিলালকে তোমাকে যে শব্দগুলো শিক্ষা দিয়েছিল সেইগুলো শিক্ষা দাও। তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি থেকে আজান শিখে নিলেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলালকে ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে নিযুক্ত করলেন। হযরত বেলাল মসজিদে নববীতে প্রত্যেকদিন আজান দিত। তাহলে আজানের সূচনা হয়েছে মদিনাতে এসে হিজরতের পর। এই আজান এটা হচ্ছে ইসলামের শিআর। আজানের মাধ্যমে মানুষ ঐক্যবদ্ধ হয়, আজানের মাধ্যমে মানুষ তাওহীদ এবং রিসালাতের ঘোষণা পায়। এই আজান এটাতে কি বলছে? আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহু আকবার মিন কুল্লি শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় প্রত্যেকটা কাজ থেকে। আপনি আজানের সময় যত কাজের মধ্যে লিপ্ত থাকেন না কেন, যত বড় কাজের মধ্যে লিপ্ত থাকেন না কেন, আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ প্রত্যেকটা কাজ থেকে বড়। অতএব তুমি যে কাজ করতে চাও সেই কাজ থেকে যেহেতু আল্লাহ বড়, তোমাকে আল্লাহ ডাকছেন, তোমাকে নামাজের মধ্যে আসতে হবে। তারপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। এটা হচ্ছে তাওহীদ, পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত, বড় আমানত, যেটা ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। তারপর 3 নম্বর হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নিশ্চয়ই আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল। হাইয়া আলাস সালাহ, হে লোক সকল তোমরা নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, পৃথিবীর প্রত্যেকটা জিনিস থেকে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এটা হচ্ছে আজানের অর্থ। আজানের অনেক ফজিলত। আজানের কত বড় ফজিলত, যখন আজান দেয় তখন বলে, হাদিস শরীফের মধ্যে আছে, শয়তান সে বাই চাটতে চাটতে দূরে চলে যায়, যেন সে আজান শুনতে না পারে। যতদূর পর্যন্ত আজান যাবে ততদূর পর্যন্ত সে বাগিয়ে পালিয়ে যাবে। আজানের ফজিলত। আজান এটা যারা দেয় তাদেরও অনেক বেশি ফজিলত। হাদিস শরীফের মধ্যে আছে, মানুষেরা যদি জানতো আজান এবং সফে আউয়ালের মধ্যে নামাজ পড়ার কত ফজিলত, অর্থাৎ প্রথম কাতারের মধ্যে নামাজ পড়ার কত ফজিলত, এটা যদি মানুষেরা জানতো তাহলে তারা প্রতিযোগিতা করে হামাগুড়ি দিয়ে হলেও তারা প্রথম কাতারে এবং আজান দেওয়ার জন্য প্রতিযোগিতা করত। তাহলে আজানের অনেক ফজিলত আছে। হাদিস শরীফের মধ্যে আছে, যারা আজান দেয়, আল মুয়াজ্জিনুন আতওয়ালু আনাকা ইয়াউমাল কিয়ামা, পৃথিবীতে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য আজান দিয়েছেন, কিয়ামতের ময়দানে তাদের গর্দনগুলো হচ্ছে উঁচু উঁচু থাকবে। মানুষেরা দেখে বুঝতে পারবে এই মানুষগুলো হচ্ছে আমার পথে ডেকেছেন, তারা আজান দিয়েছেন। মানুষেরা দেখে তাদেরকে চিনতে পারবে, তাদের গাঁটগুলো সবচেয়ে উঁচু উঁচু হবে। এবং যারা আজান দিবে তাদের জন্য আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, জিন, ইনসান, আকাশ, পাতাল, প্রত্যেকটা প্রত্যেকটা গাছ, তরু, লতা এবং মাটি যতদূর পর্যন্ত তার আজানের আওয়াজ যায়, প্রত্যেকটা বিষয় তার জন্য দোয়া করতে থাকে। এবং হাদিস শরীফের মধ্যে আরো বড় ফজিলতের কথা আছে, যে ব্যক্তি 12 বছর আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আজান দিবে, 12 বছর আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আজান দিবে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সে কোনো বেতন নেই না, শুধু আল্লাহকে খুশি করার জন্য, তার মানুষকে লোক দেখানো থাকে না, শুধু আল্লাহকে খুশি করার জন্য আজান দেয়, তাহলে 12 বছর আজান দিলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আরেক হাদিসে আছে, যে ব্যক্তি 7 বছর আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য সওয়াবের আশায় আজান দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বুঝতে পারলাম আজান এটা হচ্ছে ইসলামের শিআর, আজানের অনেক ফজিলত আছে। আজান কিভাবে সূচনা হয়েছে এটাও আমরা জানতে পারলাম, এবং আজান দিলে কি ফজিলত, যদি 7 বছর আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য কেউ আজান দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকে আমাদের কর্তব্য হচ্ছে মুসলমান হিসেবে আজানটা আমাদেরকে শুদ্ধ করে শিখতে হবে। শুদ্ধ করার শিখের প্রয়োজন আছে না নাই? আমরা অনেক মুসলমান আছি, অনেকেই আছি আজান দিতে পারি না। অনেককে তো দেখা যায় সূরা ফাতিহাটা পর্যন্ত শুদ্ধ করে পড়তে পারে না, এটা হচ্ছে বড় লাঞ্ছনার, বড় লজ্জার। আমরা একটু শুদ্ধ করে শেখার জন্য হুজুরের কাছে আসলে, বা এখন তো ইউটিউব থেকে শিখে ফেলতে পারে, ইউটিউবের মধ্যে আপনি যদি সার্চ দেন মানে আজান কিভাবে শিখবো, তাহলে এখানে চলে আসবে কত সুন্দর করে আজান, মানে আপনি কিভাবে কিভাবে দিবেন এগুলো শিখতে পারবেন। সব উপকরণ আছে কিন্তু আমরা শিখতেছি না। এই জন্য আমরা প্রত্যেকে আজানটা একটু শুদ্ধ করে শিখবো। আজান আমরা একটু পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এখানে আল্লাহ এটা হচ্ছে একালিফ, অনেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এখানে অনেকে আল্লাহুর জায়গায় ফু বলে ফেলে, মানে অর্থ তো বুঝে না বুঝে না, সে শুদ্ধ করে উচ্চারণ করতে পারে না। এই জন্য আমরা চেষ্টা করব, আজান হচ্ছে বেশি টানাও যাবে না, আবার একেবারে মানে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে দেওয়া যাবে না। কিন্তু কেউ যদি পরবর্তী মুতাআখিরিন যারা আছে, তারা যেহেতু ইসলামের শিআর আজান, মানুষেরা যেহেতু আজানের মাধ্যমে মুগ্ধ হয়, এই জন্য টেনে টেনে আজান দেওয়াকে জায়েজ বলেছেন। তো আজানটা আমরা প্রত্যেকে একটু একটু মস্ক করি আর কি, এই যে 2 মিনিট মস্ক করবো, আমার মুখে মুখে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। প্রথমে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপর আরেকটু টানবেন আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার, মানে শুদ্ধ করে বলা, এটা হচ্ছে বড় কথা, টানা এটা বড় কথা না, শুদ্ধ করে বলা। তারপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল, আশহাদু, আশহাদু মানে এগুলো শুদ্ধ করে উচ্চারণ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর হচ্ছে আশহাদু আন্না, আশহাদু আন্না, এখানে একটু গুণনা করব, আন্না এটা হচ্ছে গুণনা আছে। আশহাদু আন্না মুহাম্মাদার, মুহাম্মাদুর না, এটা হচ্ছে মুহাম্মাদার, আন্না আসলে এটা হচ্ছে জবর হয়, নসব বলে আর কি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপর হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, প্রথমটাতে হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ। এখানে হচ্ছে শেষে বড় হা, অর্থাৎ ওটা হচ্ছে যেটা গোলটা আছে ওটা যেহেতু ওয়াকফ করে, ওয়াকফের সময় হা হয়ে যায়, এটা হচ্ছে হাইয়া আলাস সালাহ। তারপর হচ্ছে দ্বিতীয়টা হাইয়া আলাল ফালাহ, এটা হচ্ছে হা ছোটটা, যেটাকে হাইয়া হুত্তি বলে। আমরা এগুলো একটু শিখব, এখন তো 2 মিনিটে শেখা সম্ভব না, আমি বলছি ইউটিউব থেকেও শেখা যায়, একটু শিখে নিব। আজান তো এখন বলছি না আজানের কত ফজিলত, এজন্য আমরা আজানটা শিখে নিব এবং আজানের গুরুত্ব বোঝার চেষ্টা করব। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের অনেক মুসল্লিরা আজান দেয়, এবং আগে তাহের আঙ্কেলরা আজান দিয়েছেন, এখন সর্দার আঙ্কেলরা, এবং যেহেতু আমরা